এই সমস্ত কাজগুলো ক্ষমতায় থাকাকালীন সময়ে কিছুটা আলোচনায় এলেও যেহেতু আওয়ামীলীগ গত 15 বছর ধরে ক্ষমতায় ছিল, সেহেতু তেমন কোনো সরব হয়ে উঠতে পারেনি এসব আলোচনা। ক্ষমতা চলে যাওয়ার পর যখন বর্তমান অন্তর্বর্তী সরকার এই বিষয়গুলো নিয়ে তদন্ত করছে, তখন একের পর এক বেরিয়ে আসছে নানান চাঞ্চল্যকর তথ্য। রাজনীতিবিদ থেকে শুরু করে আমলা, মন্ত্রী, এমপি কে পিছিয়ে আছে অর্থ পাচারে? এমন রাজনীতি করার কি খুব বেশি প্রয়োজন? একজন মানুষ বেঁচে থাকার জন্য তার জীবনে কত টাকার প্রয়োজন হয়? একজন মানুষ বেঁচে থাকার জন্য কি সুইস ব্যাংকে লক্ষ লক্ষ কোটি টাকা জমা রাখতে হয়? একজন মানুষ বেঁচে থাকার জন্য কি কানাডার বেগম পাড়াতে হাজার কোটি টাকা দিয়ে বাড়ি কিনতে হয়? গত 53 বছর ধরে বাংলাদেশের সাধারণ মানুষকে ঠকিয়ে এদেশের অসাধু রাজনীতিবিদ এবং অসাধু ব্যবসায়ীরা তাই করেছে। আমাদের আরও বেশি সতর্ক হতে হবে ভবিষ্যতে আমরা কাদের সংসদে পাঠাবো। আগামীতে যারা সংসদে আসবে অথবা আসতে চায়, তারা কি পারবে লেজুর ভিত্তিক রাজনীতি বন্ধ করতে?